আমি nirjhor, আজকে আপনাদের সামনে আবারও হাজির। আর আমার সাথে যথারীতি আমাদের মাহিন ভাই এবং আমাদের jowel. তো আজকে আমরা আপনাদের জন্য বাইরে চলে এসেছি এবং বাইরে চলে আসার আরও একটা উদ্দেশ্য আছে আমাদের আজকে। উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের মনে হলো যে শুধুমাত্র ফেসবুকে বা ব্লগিং করেই লাভ হচ্ছে না, আমাদের উচিত আমাদের পাশে একটু বের হয়ে আসা এই ভার্চুয়াল জগৎ থেকে। আমাদের উচিত আমাদের পাশে যে বন্ধু আছে তাকে সচেতন করে তোলা। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের দেশের মানুষকে একটা ভয়ের মধ্যে রাখা হয়েছে। তো সব সময় আমরা ভয়ের থাকার কারণে কোনোভাবেই সচেতন হয়ে উঠলেও কোনো কিছু করতে পারছি না। তো এই বিষয় নিয়ে আমাদের মাহিন ভাই আজকে আমাদেরকে বলবেন।
Thank you nirjhor. So আমরা আলাপ করলাম কিছুক্ষণ আজকে, এখানে এসে আমরা সুন্দর একটা জায়গায় আসছি, এখানে একটা নদী পিছনে।
অনেক সুন্দর একটা জায়গা আজকে,
সো তো আমরা অনেক বিরক্ত যেসব ঘটনা ঘটতেছে ঢাকা শহরে, বাংলাদেশে, একটার পর একটা ঘটেই যাচ্ছে।
একটার পর একটা
তো এখন আমরা সারাক্ষণই একটা জিনিস চিন্তা করি যে আমাদের কি করা উচিত সিচুয়েশনটা চেঞ্জ করার জন্য। আমরা একটা জিনিস আমরা মনে করি, আমরা আলাপ করলাম, nirjhor যেটা বললো যে এই যে কালকে পুলিশ একটা মেয়েদেরকে মারলো, ছেলে মেয়ে সবাইকে মারলো, হ্যাঁ, সেটা আবার প্রোটেস্ট করার জন্য গেছে যারা, তাদেরকেই মারলো, ছাত্র সংসদ না ছাত্র ইউনিয়ন ছেলে মেয়েদেরকে পুলিশ মারলো, হ্যাঁ, সেটা ফলো করে সবাই শেয়ার দিচ্ছে ফেসবুকে, that's a good thing.
পুলিশের কার্যালয় ঘেরাও করার ছাত্র ইউনিয়ন,
এইটার সাথে আমাদের কাছে মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার দেওয়াটা তো অবশ্যই উচিত, ঠিকই আছে এটা আমরা যেটা করতেছি, কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মধ্যে লিমিটেড থেকে আমরা খুব একটা চেঞ্জ মনে হয় এফেক্ট করতে পারছি না, কারণ আমরা অনেকে অনেক বছর ধরে জিনিসটা করে যাচ্ছি কিন্তু সেরকম রেজাল্ট পাওয়া যাচ্ছে না।
পাশাপাশি নিজেদের
যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের একটা পারসেপশন ম্যানেজমেন্ট, এই যে গাড়ি ভাঙলো, তা আমরা মনে করলাম যে কালকে জাহাঙ্গীরনগরের একটা টিচারকে
পরশু রাত,
পরশু
পরশু রাতে পুলিশ হ্যারাস করলো, সাথে সাথে হ্যাঁ
ওই ঘটনা নিয়ে জাহাঙ্গীরনগরের স্টুডেন্টরা মানে রাস্তা ব্লক করলো, গাড়ি ভাঙচুর করলো।
হ্যাঁ
আসলে এতে ক্ষতিটা কিন্তু আমাদেরই হয়েছে, কারণ গাড়ি ভাঙাটা এটা কোনো সমাধান হতে পারে না।
হ্যাঁ কারণ হ্যাঁ
এতে পুলিশের কিছু যায় আসেনি, বরং আমাদের সাধারণ যে নাগরিক আছে আমরা, তাদেরই ক্ষতি হয়েছে।
হ্যাঁ কারণ হচ্ছে যে আমি আজকে রাগের মাথায় একটা গাড়ি ভাঙলাম, তিনটা গাড়ি ভাঙলাম, কিন্তু এই ভাঙার কারণে আমি যে ভয়টা ক্রিয়েট করলাম এবং পরবর্তীতে কিন্তু এই জিনিসটা যে আমি ভাঙছি আজকে, এটা কিন্তু পরবর্তীতে আমাদের শত্রুপক্ষ যারা, তারা ওটা ইউজ করবে, তারা খামাখাই কতগুলো গাড়ি ভেঙে বলবে এই যে এরা ভাঙলো, ছাত্ররা ভাঙছে, বা কে, মানে একটা মিথ্যা ব্লেম দিবে।
আর এটার মানে এটা তো আমাদের দেশের ক্ষতি, আর পাশাপাশি অন্যান্য দেশগুলা যারা পার্টস গুলা সাপ্লাই দিচ্ছে ওদের মানে হিউজ পরিমাণ লাভ হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কোনো লাভ না, আমাদের ক্ষতি।
তাই হ্যাঁ, ওরা চায় যে আরো ভাঙুক, মানে তাই নিজেদেরকে একটু সচেতন হতে হবে।
হ্যাঁ, সো তো পুলিশ যে কোনো কাজ করে না ঘুষ খাওয়া ছাড়া, এটা তো আমরা সবাই জানি।
গাড়ি
এখন এটা গাড়ি ভেঙে প্রমাণ করার কিছু নাই। তো গাড়ি আমি আজকে 10টা ভাঙলাম, এতে কি আমাদের নেতা নেত্রীরা মানে কালকে
না, এতে পুলিশের কিছুই হয়নি।
না পুলিশকে কি ওরা বরখাস্ত করছে একজন পুলিশকে? কোনো গত 10 বছরে তো কত গাড়ি ভাঙছে, হ্যাঁ, কত হরতাল হয়েছে, এই হয়েছে, কিছুই হয় নাই পুলিশে।
হ্যাঁ, একজন
আমাদের নেতা নেত্রীরা
মানে সর্বশেষ একটা কমিটি গঠন করবে, যে কমিটির ফলাফল জানানো এই গঠন পর্যন্তই শেষ, সীমাবদ্ধ।
হ্যাঁ, ওই কমিটি গঠন পর্যন্তই। হ্যাঁ, এই দেখতেছি গত 40 বছর ধরে এইসব ঘোড়ার ডিম। হ্যাঁ, তো এইসব ঘোড়ার ডিম করা হবে না, চেঞ্জ করতে হবে আমাদের নিজেদেরকে। হ্যাঁ, আমাদের নিজেদের ওই একটু ফেসবুক থেকে বের হইতে হবে। ক্রিকেট খেলা দেখে সব ভুলে গেলে হবে না, ও ক্রিকেট খেলা শুরু হয়েছে এখন সব দুনিয়া এখন অফ হয়ে গেল।
মানে একটার পর একটা খেলার আয়োজন করা হচ্ছে আর আমরা ওই দিকেই ধাবিত হচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আজকে মাইট দেয়, একে পিটায়, ওরে মারে, ওরে খুন করে, কালকে ক্রিকেট খেলা, বাস সব ভুলে যায়, আবার আজকে শুরু হয় না।
সব শেষ।
এটা কি ধরনের, এটা একটা জম্বি অ্যাপোক্যালিপস। হ্যাঁ, this is not right. হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে সলিউশনটা কি? সলিউশন is me, you, আমরা তিনজন, আমরা সবাই বাংলাদেশের 45 কোটি লোকজন।
মানে আমরা একজনেই একটা সলিউশন,
হ্যাঁ, কথা হচ্ছে যে আমাদের শুধু বকবক করলে হবে না, আমাদের চিন্তা করতে হবে এবং আমাদের বিহেভিয়ার চেঞ্জ করতে হবে।
আমাদের একটু মানে আমরা যদি বলি শামুকের খোলস থেকে বের হয়ে আসতে হবে।
যেমন
একটু আপনার পাশেই যে আপনি পাড়ায়, যে পাড়ায় বড় হয়েছেন ওই পাড়ায় আপনার প্রচুর বন্ধু বান্ধব আছে যারা একটা জালের মধ্যে আটকে আছে, তাদের ওই জাল থেকে টেনে বের করুন, তাদের জানান, আপনারা বলুন যে
মানে তাদেরকে সচেতন করতে হবে
হ্যাঁ
এটা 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 হচ্ছে। হয়তোবা সে ফেসবুক চালায় না বা ফেসবুক চালানোর সময় পায় না, কিন্তু আপনি যখন বলবেন তখন তার চিন্তার দরজাটা খুলে যাবে। আমরা সবসময় বলি যে আমরা চেষ্টা করি যে আপনাদের চিন্তার দরজাটা খুলে দেওয়া, এই কাজটা আপনারাও করেন। আপনি আপনার পাড়ায় আজকে সবাইকে নিয়ে একটু বসেন, বসে হয়তো বা বিকালে বা সপ্তাহে একদিন আপনি বলেন তাদের যে এই সমস্যা হচ্ছে, আমরা কিছু করতে পারি না, দেখবেন একটা চেঞ্জ আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটা পয়েন্ট ক্লিয়ারলি আবার এমফেসাইজ করতে চাই, আমি একবার বলছি আবার বলি, সেটা হচ্ছে যে আমাদেরকে ভয় পাওয়ানোই হচ্ছে একটা সার্টেন গ্রুপের কাজ।
কাজ।
এরা শুধু চায় মানুষ ভয়ে থাকুক, ফেসবুকে কিছু না বলুক, হ্যাঁ
মানে ওরা জানে যে একটা দেশের সবচাইতে বড় পাওয়ার হচ্ছে ওই দেশের জনগণ, আর ওই জনগণ যদি খেপে তাহলে ওরা কিছুই করতে পারবে না।
জনগণ,
এই জন্য ওরা ভয় দেখিয়ে ওদেরকে চুপ করে রাখে।
হ্যাঁ তাইলে আর হ্যাঁ যতক্ষণ আমাদেরকে ঘরের মধ্যে লুকায় রাখতে পারে, খালি ভয় ভয় থাকবো আমরা যে এই বাইরে বের হলে কে জানে আমাকে মাইট দিবে, আমার গাড়িটা ভেঙে দিবে, এই ভয়টা পাওয়াইতে পারলেই কিন্তু ব্যাস, তারপরে হরির লুট, যেটা আমরা দেখতেছি।
মানে আসলে একবার যদি আমরা জেগে যাই যে ওই ভয় হতে বের হতে পারে, আসলে ওরা আর কিছুই করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না খালি যদি আমরা বুঝতে পারি যে ভয়গুলি আমাদেরকে ইচ্ছাকৃতভাবে পাওয়ানোর জন্য এই নাটকগুলি করতেছে, আর কিছু না। টিভিতে যত কিছু দেখায় ভয় পাওয়ানোর জন্য, খবরের কাগজে যা কিছু ছাপা হয় সমস্ত কিছু আমাদের ওই পা কতগুলি জার্নালিস্ট আছে যারা ঘুষ খাওয়া, মানে রিয়াল জার্নালিস্ট, আমাদের nirjhor-এর মতো জার্নালিস্ট ভাত নাই, ও তো ভাত নাই, ওর কোনো কেউ ওর কাজ দেবে না, কারণ ও তো সত্যি কথা বলে।
মানে সব পরিকল্পিত
হ্যাঁ, সো এইগুলি তো আমাদের বদলাইতে হবে।
তো আজকে আমরা বেশি এই করব না, তবে আমি লাস্ট যে কথাটা বলবো, মানে আমার মনে হলো যেটা বলা দরকার, যে পুলিশের কথা আজকে আমরা কয়েকবার বললাম, তো আপনাদের কাছে আমরা সাধারণত কখনো প্রশ্ন বা কিছু রাখি না, আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, যদি আপনারা কখনো পুলিশের শরণাপন্ন হন, আপনাদের মৌলিক অধিকার পুলিশের কাছ থেকে যেটুকু পাওয়ার, আপনারা আমাদের চেষ্টা করবেন একটু জানানোর। আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই আপনারা আপনাদের মৌলিক অধিকারটুকু পেয়েছেন, আপনারা যতটুকু চেয়েছেন। আমাদের আজকের এইটুকুই আপনাদের কাছে প্রশ্ন, আমরা জানতে চাই আদৌ কি তারা কতটুকু দেয়, দেশের কত পার্সেন্ট মানুষ এটুকু,
না, বলা হয় পুলিশ জনগণের বন্ধু, আদৌ ওরা কতটুকু বন্ধু মানে এটা জানতে চাই।
মানে আমরা এইটুকুই একটু জানার জন্য আপনাদের আজকের এই প্রশ্নটা আমরা করলাম।
আর একটা ছোট জিনিস করে বলে শেষ করে দিই।
হ্যাঁ, অবশ্যই
কালকে আমি রাজীবের বাসার সামনে ওয়েট করতেছিলাম বেলি রোডে অফিসার্স ক্লাবের সামনে। তখন দুইটা পুলিশ ওই ওখানে একটা সিগারেটের দোকান আছে আর একটা সিএনজি আলাকে দাঁড় করাইছে। এখন এরা পায়তারা করতেছে ঘুষ খাওয়ার জন্য। তা আমি ওখানে ওদের দিকে কিছুক্ষণ তাকায় থাকলাম, তারপরে আরেক দিকে তাকায় থাকলাম, আর কি করবো। হ্যাঁ, তো এখন আমার পরে মনে হলো যে আমার আসলে ওদের দিকে তাকায় শুধু না, ওটা ফোন দিয়ে রেকর্ড করা উচিত ছিল ওরা কি করতেছে। হ্যাঁ, আমরা কি সারা জীবন এইভাবে আরেক দিকে তাকায় থাকবো নাকি? মানে পুলিশের যন্ত্রণা। হ্যাঁ, what is this?
আমাদের উচিত এখন থেকে তাকায় থাকা এবং ভিডিওগুলো করে ফেলা, কারণ
হ্যাঁ হ্যাঁ, একদম নির্লজ্জ, মানে কোনো ভয় ডর ছাড়া ওদেরকে একদম ক্যামেরায় রেকর্ড করা উচিত।
আমরা সবাই এক হলে ওরা কিছুই করতে পারবে না।
হ্যাঁ, কারণ আর কোনো অপশন নাই।
আমাদের এখন থেকে এই ভিডিওটা করা উচিত,
পুলিশ হচ্ছে আমাদের প্রোটেক্টরস, তারাই যদি অবস্থা হয় অপশনটা কি?
মানে ওরা যদি বন্ধুর নামে শত্রু হয় তাহলে মানে
হ্যাঁ,
তাহলে আমাদের তো এখন আর
এইটা ব্যতীত আর কোনো উপায় নেই।
রক্ষক কি ভক্ষক। হ্যাঁ, so we have to take charge, সোজা কথা, আর there is no other option.
হ্যাঁ, অতএব আপনারা ওইটুকুই জানান আমাদের, আর ভিডিও দেন।
Okay,
আপনারা যদি আপ করতে সাহস না পান, আমরা সাহস পাইতেছি। আমরা ভাই আপনাদের মতো আর চুপচাপ ঘরে বসে থাকতে চাইতেছি না, আমরা চাইতেছি চেঞ্জ, আমরা আপনাদের হাতটা চাইতেছি আমাদের।
হ্যাঁ, আমরা আপনাদেরকে ইন্সপিরেশন দিতে যাচ্ছি যে এটা সম্ভব, আমরা করে
হ্যাঁ,
মানে সর্বশেষ
দেখাচ্ছি।
আপনারা সেটাও জানান,
কথা এটা, মানে সবাই মিলে কিছু একটা করা, চলো কিছু করি।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটাই। আর আপনারা আমাদের অবশ্যই জানাবেন যদি এরকম কোনো সাহায্য পাওয়া থাকেন। মনে হয় খুব কম মানুষই আমরা পাবো। এই বলে আজকের মতো বিদায়, ধন্যবাদ।
আজকের মতো বিদায়।
Bye bye.